একটি বৃষ্টি ঝরা দিনের গল্প নিয়ে চলে এসেছি আমি মেঘলা। আসসালামু আলাইকুম। কে কোথা থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে একটি ছোট্ট কমেন্টস করে জানাবেন প্লিজ। সকালে ঘুম থেকে উঠেই দেখি অনেক রোদ। রোদ দেখা মাত্রই কিন্তু ঘরের কাজকর্মগুলো একদম ঝাঁপিয়ে পড়ে করি, কারণ বৃষ্টির দিনে কিন্তু আসলে কোনো কাজ করতে ইচ্ছে করে না। তাই দেখা গেছে ঘরদোর ক্লিন করেছি। ঘরে তেমন বেশি দামি ফার্নিচারও না এবং খুব কষ্টকরও না, তবে সহজ কিছু অভ্যাস আপনার ঘরকে সিমসাম এবং পরিপাটি করে তুলতে সাহায্য করবে। আমাকে অনেক আপুরা জিজ্ঞাসা করেন, আপু আপনি এত পরিপাটি কিভাবে থাকেন এবং আপনার ঘরকে এত স্নিগ্ধ ভাব দেখায় কেন? আমার কাছে মনে হয় একটা ঘরের দেয়ালের রং, সেই সাথে পর্দা এবং চাদর, এই তিনটা কম্বিনেশন যদি আপনি ভালোভাবে সিলেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনার ঘরটা দেখাবে সুন্দর এবং পরিপাটি। আমার এই কমফোর্টটা নিয়ে আমার বেশ কিছু আপুর কমেন্টস ছিল, এই কমফোর্টটা ভারী কিনা। না, এটা একটা পাতলা কাঁথার মতোই ভারী। আর যেহেতু গরমের দিনে এসি ছাড়া হয়, তো এসি ছাড়ার ক্ষেত্রে কিন্তু দেখা গেছে কিছুক্ষণ পর কিন্তু একটু ঠান্ডা লেগে যায়, তখন কিন্তু এই কাঁথাটার প্রয়োজন হয়। আর এটা মানে পাতলা একটা কমফোর্ট যেটাকে বলে, আর এটা খুবই আরামদায়ক। আর সব কিছু হোয়াইটের কম্বিনেশনে যদি একটু গ্রিনের ছোঁয়া রাখা যায় তাহলে কিন্তু বেশ শান্তি একটা ভাব আসে। তো যাই হোক, প্রতিদিনের মতো সকালে উঠে হচ্ছে আগে গরম পানিটা করি, তারপর আমার জন্য আমি ছোট্ট এক কাপ গ্রিন টি বানিয়ে নেই, কারণ এটা আমাকে সারাদিনের জন্য সতেজ রাখতে সাহায্য করবে। আর বাকি টিপসগুলো শেয়ার করার আগে বলে নিই, এই গ্রিনটা কিন্তু আসলে আমাদের মেদভুঁড়ি কমাতে বেশ সাহায্য করবে। আর যদি সকাল সকালে খালি পেটে এক কাপ খাওয়া যায় তাহলে কিন্তু বেশ কাজে আসবে। আগে নিজেকে রিফ্রেশ করেছি, তারপর চলে আসলাম কিচেনে। কিচেনে আসার আগে আমি হচ্ছে কিচেনে যে ছোটোখাটো কাজগুলো পড়ে থাকে সেগুলো আগে করে ফেলি। কিচেনটা গুছিয়ে কাজ করলে দেখা গেছে আমার রান্না বান্না বা কোনো কাজে একটা অনীহা আসে না বা এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবজি এনেছিল, সবজিগুলো ধুয়ে এখন হচ্ছে আমি এটা একটু শুকিয়ে নেব। সবজি আসলে আমি কিভাবে সংরক্ষণ করি সে পদ্ধতিটা আজকে সবার সাথে একটু আকারে শেয়ার করছি। আর সবজি রাখার জন্য আমি ফ্রিজের কিছু অর্গানাইজার বক্স কিনে এনেছি, আর এগুলো হচ্ছে এখন ওপেন করছি। আর অর্গানাইজার বক্সগুলোতে হচ্ছে আমি একটু টিস্যু পেপার দিয়ে নিয়েছি। টিস্যু পেপারগুলো দিলে ফ্রিজে যে পানিটা ঘামে সেটা হচ্ছে টেনে নিবে।
কার বাসায় কেমন সবজি খাওয়া হয় তা জানি না, তবে আমার বাসায় সবজি খাওয়া হয় না বললেই চলে। আপনাদের ভাই একটু একটু যাই খায়, তবে আমি এবং আমার ছেলে দুজনের কেউ আসলে সবজিটা পছন্দ করি না। আর কাঁচামরিচগুলো হচ্ছে আমি এই বক্সে টিস্যু পেপার দিয়ে হচ্ছে তারপরে কাঁচামরিচগুলো মানে একদম বটু ছাড়িয়ে তারপরে এভাবে রাখি, তাহলে দেখা গেছে কাঁচামরিচগুলো বেশ কয়েকদিন থাকে। এই তো এখন কিচেনের কাজ টুকটাক শেষ করে হচ্ছে এখন নাস্তার কাজে চলে আসলাম। আজকে যেহেতু ফ্রাইডে, ফ্রাইডে মানেই কিন্তু হচ্ছে একদম ঘরের কাজ থেকে শুরু করে রান্নাবান্না সব কিছুর ঝামেলাই থাকে। তো ফ্রাইডেতে হচ্ছে আমার যেটা হয়, বাসায় নাস্তাটা আমি বানাই, কারণ অন্যান্য দিনে হচ্ছে ছেলের স্কুলটা সকাল সকাল থাকে, এছাড়া আপনাদের ভাইয়ার অফিস থাকে, তো এইসব ঝামেলার মাঝে কিন্তু সেটার হয়ে ওঠে না। তাই হচ্ছে আজকে সকালে পরোটা করেছি, ডিম পোস্ট আর হচ্ছে সসেসটা ভেজে দিয়েছি। ছেলেকে একটু আর্লি করে নাস্তাটা দিয়ে দেই, আর আমরা হচ্ছে ধীরে সুস্থে খাই। এর মাঝে হচ্ছে অনেক বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর বৃষ্টি মানে হচ্ছে আমাদের বাঙালিদের মুখরোচক খাবার, যেটা কিনা আসলে বাদ পড়ে না, সেটা হচ্ছে খিচুড়ি আর গরুর মাংস ভুনা। এটা অবশ্য একটা সহজপাচ্য একটা কাজ, যেটা আমার কাছে মনে হয়। এছাড়া যদি পোলার আইটেম করতে গেলে কিন্তু অনেক কিছু সাথে রান্না করতে হয়, আর যদি খিচুড়িটা রান্না করা যায় তাহলে দেখা গেছে একটু বেগুন ভাজি, একটু ডিম ভাজি আর হচ্ছে একটু গরুর মাংস হলেই কিন্তু এনাফ। আর ছোটোবেলায় ভাবতাম বড় হলে হয়তো জীবনটা সুন্দর হয়ে যাবে, সুন্দর অনেক কিছু উপভোগ করতে পারবো, কিন্তু বড় হয়ে বুঝতে পারলাম ছোটোবেলার থেকে যে সুন্দর সময়টা সেটা কিন্তু আসলে আর হয় না। তা আমার ছেলেকে এটা আমি প্রায় সময় বুঝাই যে বাবা এখন তুমি যে সময়টা আছো এটা কিন্তু খুব সুন্দর একটা সময়। তো যাই হোক, আগে রামিমকে খাবারটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে আমি আর আপনার ভাইয়া পরে খাবো। খাবার শেষ করে আপনাদের ভাইয়া কিন্তু কাজ নিয়ে বসেছে। সে ফ্রাইডেতে বাসায় থাকলেও দেখা গেছে সে কিন্তু কাজে ব্যস্ত থাকে। আর বাবু হচ্ছে আপনাদের ভাইয়ার পিছু ছাড়বে না, সে খুব বাবা পাগল যেটাকে বলে। তো যাই হোক, আমি আর কি করব, আমি হচ্ছে একটু গল্পের বই নিয়ে বসেছি। একটু গল্প পড়লে দেখা গেছে নিজেকে খুব রিফ্রেশ মনে হয় এবং খুব একটা ডিপ্রেশন থেকে আসলে বেরিয়ে আসা যায়। আর আজকের মতো আমার এই ছোট্ট ব্লগ থেকে সকলের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।